সালাতুত তারাবি এর বিধান কি, আজকে আমরা এই বিষয়টা আলোচনা করব। সালাতুত তারাবি এর বিধান হচ্ছে আমাদের হানাফি মাযহাব মতে সুন্নতি মুআক্কাদা। তারাবি নামাজ ব্যতীত অন্য কোনো নফল বা সুন্নাত নামাজের জামাত হয় না, শুধুমাত্র তারাবি নামাজেরই কিন্তু জামাত হয়। ফরজ নামাজের ফরজ ওয়াজিবের পর কোনো সুন্নত নামাজের জামাত করার বিধান নেই, শুধুমাত্র তারাবি নামাজ ছাড়া। পুরুষের জন্য তারাবি নামাজ জামাতের সাথে আদায় করতে হয়, আর মহিলারা একা একা পড়তে হয়। হযরত উমর রাদিয়াল্লাহুর কে বিশ রাকাত তারাবি হযরত উবাই ইবনে কাবকে ইমাম করে নিযুক্ত করে জামাত চালু করেছিলেন, যেটা সহিহ বুখারীর দুই হাজার দশ নম্বর হাদিস থেকে আমরা বিস্তারিত জানতে পারি। প্রিয় ভাইরা, বিভিন্ন ফাতোয়ার কিতাবের মধ্যে বিভিন্ন বিভিন্ন মুহাদ্দিস, বিভিন্ন মুফতি কেরাম এই বিষয়গুলো বর্ণনা করেছেন যে তারাবি নামাজের বিধান কি। একটা ফতোয়ার কিতাব রুদ্দুল মুখতার কিতাবের দুই নম্বর খণ্ডের পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করেছেন, আল জামাআতু ফিহা সুন্নাতুন আলাল কিফায়াতি ফিল আসহ ফালাউ ফালাউ তারাকাহা আহলু মাসজিদিন আতিমু ইল্লা লাউ তারাকা বা'দুহুম ওয়া কুল্লু মা শুরিআ বিজামাআতিন ফাল মাসজিদু ফিহি আফদাল। রুদ্দুল মুখতারের দুই নম্বর খণ্ডের পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় বর্ণিত হয়েছে, তারাবি জামাত আদায় করা কেফায়ে সুন্নাত, যদি কিছু লোক আদায় করে তবে সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে, এটি হলো বিশুদ্ধ মত। তাই যদি কোনো মসজিদের সকল লোক জামাত ত্যাগ করে তবে তারা পাপী হবে, তবে যদি তাদের কেউ কেউ জামাতে অংশ নেয় তাহলে পাপ হবে না। আর যে কোনো ইবাদত বা জামাতে জামাতে আদায় করার জন্য শরীয়তে নির্ধারিত সেটি মসজিদে আদায় করাই সর্বোত্তম। এখন মসজিদ ছাড়া বিভিন্ন ইবাদতখানায়ও জামাত তারাবি জামাত আদায় করা যাবে, পাঁচ ওয়াক্ত এবং পাঞ্জাগানা যে কোনো মসজিদে করা যাবে। কোনো মসজিদের মসজিদ ছাড়া কোনো বাসায় যদি প্লেস থাকে সেখানেও আদায় করা যাবে। তবে পুরুষের জন্য মসজিদ হচ্ছে তারাবি নামাজের জন্য সর্বোত্তম জায়গা। প্রিয় ভাইয়েরা, এই তারাবি আদায় করলে কি লাভ হবে? সহিহ বুখারীর সাঁইত্রিশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাব সহকারে এই সালাতুত তারাবিটা আদায় করবে, রমজানের রাত্রে দণ্ডায়মান হবে, গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সকল গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিছনের সকল গুনাহকে মুছে দিবেন, ক্ষমা করে দিবেন। মুসনাদে আহমদের ষোলোশো ষাট নম্বর হাদিসে অপর এক বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফারাদা সিয়াম ramadan আলাইকুম ওয়া ওয়া লাকুম কিয়ামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের বিধান জারি করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের রোজাকে, সিয়াম সাধনাকে ফরজ করেছেন। আর রাসূল বলতেছেন, আর আমি আমার হুকুমে কিয়ামে রমাদান অর্থাৎ তারাবি নামাজের বিধান জারি করেছি। আল্লাহ রাসূল বলতেছেন রমজানের রোজাটা বিধানটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিয়েছেন, আর আমি সুন্নত করেছি হচ্ছে, আর আমি যে কিয়ামুল লাইল যেটা যেটা সালাতুত তারাবি যেটা, সেটা আমি বিধান জারি করেছি। যে ব্যক্তি পূর্ণ বিশ্বাস সহকারে মা সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাব সহকারে পূর্ণ বিশ্বাসের সাথে সওয়াবের নিয়তে রমজানের রোজা রাখবে, ওয়া কামাহু এবং তারাবি নামাজ আদায় করবে, খরাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে তার সকল গুনাহ থেকে এমন ভাবে বেরিয়ে যাবে যেন সে আজকে জন্মগ্রহণ করেছে। অর্থাৎ নবজাতক শিশু যেমন নিষ্পাপ হয়, তার সকল গুনাহ মুছে যাবে, সে এরকম নিষ্পাপ হয়ে যাবে, যেটা মুসনাদ আহমদ হাদিসের কিতাবে ষোলোশো ষাট নম্বর হাদিসে এসেছে এবং ষোলোশো অষ্টাশি নম্বর হাদিসে এসেছে, সুনান নাসাইর বাইশশো দশ নম্বর এবং সুনান ইবনে মাজার তেরোশো আঠাশ নম্বর হাদিসে এসেছে। এজন্য তারাবি আমরা কেউ ত্যাগ করব না, অবশ্যই অবশ্যই আমরা তারাবি নামাজ আদায় করব। তারাবি নামাজ যখন আদায় করব আমরা মনোযোগ সহকারে এই তেলাওয়াত শুনবো, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আরাফের দুইশো চার নম্বর হাদিস আয়াতের মধ্যে বলেছেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তেলাওয়াত শোনা হয়, যখন তোমাদের সামনে তেলাওয়াত করা হয়, তখন তোমরা তা মনোযোগ দিয়ে শোনো এবং ওয়ানসিতু, এবং তোমরা চুপ থাকো, কোনো গন্ডগোল বিশৃঙ্খলা শব্দ করবে না, যাতে তোমরা তোমাদের প্রতি রহম করা হয়, তাহলে তোমরা তোমাদের প্রতি রহম রহমত নাজিল করা হতে পারে, রহমত নাজিল হবে। এই আয়াত থেকে সূরা আরাফের দুইশো চার নম্বর আয়াত থেকে আমরা বুঝতে পারলাম, যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় তখন মনোযোগ সহকারে আমাদের শুনতে হবে, তাহলে আল্লাহর রহমত লাভ করা যাবে। সহিহ বুখারীর পাঁচ হাজার উনপঞ্চাশ নম্বর এবং সহিহ মুসলিমের আটশো নম্বর হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেছেন যে তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, আমার সামনে কোরআন তেলাওয়াত করো। আমি বললাম, আমি আপনার সামনে কোরআন পড়বো, অথচ আপনার উপরেই তো কোরআন অবতীর্ণ হয়েছে। তিনি বললেন, না, আমি অন্যের কাছ থেকে কোরআন শুনতে ভালোবাসি, যেটা সহিহ বুখারীর পাঁচ হাজার উনপঞ্চাশ নম্বর হাদিসে আমরা জানতে পারলাম। এই জন্য আমরা কোরআন শুনবো, পড়বো, শুনবো, এই বিষয়গুলো আমরা আমল করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্দরভাবে পবিত্র মাহে রমজানের মধ্যে কিয়ামুল লাইল অর্থাৎ তারাবি নামাজ আদায় করার তৌফিক দান করুন এবং তারাবি নামাজের মধ্যে পূর্ণ কোরআন খতম করার তৌফিক দান করুন। কেননা এই রমজানের মধ্যে প্রত্যেকটা আমলের সওয়াব সত্তর গুণ বৃদ্ধি করে দেওয়া হয়। আপনি নর্মাল ভাবে যখন একটি হরফ পড়েন শুনেন তখন দশটি নেকি হয়, আর এখন যদি এটা সত্তর গুণ বৃদ্ধি পায় তাহলে একটি হরফের জন্য সাতশো, কমপক্ষে সাতশো নেকি হবে। চিন্তা করা যায়, যেখানে দশ নেকি সেখানে সাতশো নেকি। নেকির মৌসুম এই এই সালাতু তারাবিকে আমরা কেউ মিস করব না, খতমে কোরআনকে আমরা কেউ মিস করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।